হরি হচ্ছে বিশ্বনাথের বন্ধু। বিশ্বনাথকে বিশ্বনাথ হচ্ছে আমাদের এই গল্পের হিরো।
Private tuition. ওরে বাবা, নাক কান বলছি ভাই।
বিশ্বনাথ এখন বেকার, তাই তার হরিহর আত্মা হরির সঙ্গে, তাই তারা এখন কাজ খোঁজার জন্য ব্যস্ত। বিশু আবার টিউশন করবে না, কিন্তু বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। সেই বিশুর কপালে আবার এক টিউশন। এই টিউশন করতে গিয়ে বিশুর কি কি হয় আমরা সেগুলো দেখি।
আচ্ছা, এখানে বিশ্বনাথ কে আছে?
ওই তো বিশ্বনাথ।
তো আপনি? Nice to meet you.
হ্যাঁ বলুন।
আরে আমি তো সেই সুশান্ত দা।
কে সুশান্ত দা?
আরে আমাকে চিনতে পারছেন না? আরে মশাই, আমি আমার বাচ্চাটাকে পড়ানোর জন্য এসেছি আপনার কাছে।
পড়াতে পারি, কিন্তু বাড়িতে যদি কোনো কুকুর বিড়াল থাকে তাহলে মশাই আমি পারবো না।
পশু আমার বাড়িতে কাপড় কেউ বলে না।
আরে বাবা, পাখিতে আমার কোনো অসুবিধা নেই, ওরা তো খাঁচায় থাকে।
তোমার অসুবিধা তাতে কি? আমার বাড়িতে তো পাখিও ঢোকে না।
তোর সাথে রেকর্ড করছি নাকি?
কোথায় চললে? হ্যাঁ, কোথায় চললে? আজ তোর একদিন কি আমার একদিন তারা।
এরপরে বিটা লেখ।
বি বি আবার
এতক্ষণে আসার সময় হলো? হ্যাঁ, এত বেলায় পচা মাছ আনো, ওই পচা মাছের গোষ্ঠী রান্না করবো আমি? হ্যাঁ বেটা ছেলে, দেখছে দেখো, নিচের দিকে তাকিয়ে আছে, খবর ছাড়া মিনসে।
কি শুনছে স্যার, এরকম তো রোজই হয়।
রোজ হয় মানে?
পান থেকে চুন খসলে বাবাকে মা এরকমই বলে।
আর বাবা কিছু বলে না?
বাবা খালি মাথা নিচু করে শুনে।
হ্যাঁ বেটা ছেলে, দেখো আমি বলেই যাচ্ছি, আর ঠেটা বেটা ছেলে দেখো, মেয়ে মেয়ে ভাব, এত কিছু বলছি কোনো উত্তরই দিচ্ছে না। তোমাকে না ঝ্যাঁটা দিয়ে পেটাবো, বুঝেছ?
মায়ের চিৎকারের জন্য একটা কাজের লোকও ডেকে। মায়ের ভয় কোনো ফেরিওয়ালা আসে।
তাই?
ক্লাবের কোনো ছেলেরা চাদর তুলতে আসে না। দাদারা তখন পাশের বাড়ি চাদর তুলতে যায়, আমি হতাশ হয়ে পড়ি।
কেন?
আমি ভাবলাম দাদারা এলে মায়ের সাথে চাদর নিয়ে ঝগড়া হয়, আমি দেখবো কে যেতে। আমি দেখতাম দাদা মাথাতে পেরে উঠে না। পাড়ার ছেলেরা বাবা থেকেও, বাবা তো তো বাড়িতে আসে, ছেলেরা তো বাড়িতেই ঢুকে না।
তোমার ভয় লাগে না?
আমি তো বোবা।
হ্যাঁ, তুমি বোবা মানে?
আরে স্যার আপনি শোনেননি, বোবা কালার সহ্য হয় না।
হা,
স্যার আসতে আসুন, মা শুনলেই পালাতে হবে।
আমাকে পালাতে হবে মানে?
স্যার আপনি দশ নম্বর মেসি। স্যার আপনার আগে ছয় মাসের নয় জন মায়ের চিৎকার শুনে মাইনা না নিয়েই পালিয়ে।
তার মানে আমার আগে ওর নয়জন মাস্টার মশাই ছয় নয় করে পালিয়েছে।
তার মানে আমিও যদি চলে যাই আমার মাইনেটাও ভোক্কাটা হয়ে যাবে। না না না, মাইনেটা নিয়েই যেতে হবে। কিন্তু কি করে যে আমি এখানে থাকি, যেমন ছেলে তেমন বাবা তেমন তার মা, এটা একটা চিড়িয়াখানা।
স্যার কিছু বলছেন?
তুমি পড়ায় মন দাও।
স্যার এটা কি পাড়ার মন আছে?
না, বসে না, কিন্তু বসাতে হবে।
কেন সুশান্তবাবু বলেছিলেন যে এখানে একটা কাকপক্ষীও বসে না, সেটা আমি এখন বুঝতে পারি। কাকপক্ষী কেন, ঘরে একটা টিকটিকিও থাকতে পারে না।
আসুন আসুন। এই যা, এই মাস্টারটা দিলাম, এই মাস্টারটা যদি না টেকে না তাহলে বুঝবে। এখানে মিনসের জ্বালায় আমার জ্বালিয়ে পুড়ে মরলাম। এই ধরো, ছাড়ার জ্বালায় আমার জীবনটা একদম টর্চার হয়ে গেল। বাদর কোথাকার।
সাইকেল।
হতচ্ছাড়া মিনসে, এত বেলায় বাজার করে এনেছিস? হ্যাঁ, পচা মাছ, পচা আলু, তোকে না ঝ্যাঁটা দিয়ে মারতে হয়। শুধু তোর মেয়েবাজি না, মেয়েবাজি, মেয়ে দেখতে দেখতেই চলে গেল। ঘরের বউ তোর ভালো লাগে না, মারবা তোকে ঝ্যাঁটার বাড়ি, জানো? দাঁড়া, তোকে ঝ্যাঁটা দিয়েই পেটাবো আজ। এত বেলায় গিয়ে বাজার থেকে পচা মাছ, পচা আলু, হতচ্ছাড়া মিনসে, খালি মেয়েবাজি করবি না? হ্যাঁ, মেয়েবাজি করবি আর মেয়ের পেছনে ছুটবি।
এই মাস্টার মশাই, মাস্টার মশাই, আপনি? এটা তো আমার বাড়ি, এটা আমার।
কোথায় চললে এই এত বেলায়? আবার বন্ধু আড্ডা মারতে যাচ্ছ? আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, কি হলো, এত হাসছিস কেন? শোনা, কেটে পড়েছে?
কেটে পড়েছে।
কে কেটে পড়েছে?
তিন নম্বর।
কেটে পড়েছে? কেটে পড়েছে? কেটে পড়েছে? হতচ্ছাড়া কেটে পড়েছে। এটাও কেটে পড়লো। কি হবে এখন বুঝতেই পারছি না। স্যার তো আছে, ছেলের স্যারটা কিন্তু দেখতে বেশ খাসি। কবে যে পড়াতে আসবে, পড়াতে এলেই ওকে লা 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 লা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। হুম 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 হুম। আজ তো মন ভোলাবই। ভালোই লাগছে, আজ পটেই যাবে। চার নম্বরটা কি হয়েছে? আমার তো প্রত্যেকটাই প্রথম নম্বর।
কি স্যার কি ভাবছেন?
কিরিঙ্কা, তোমাদের বাড়ি আজকে এত চুপচাপ কেন?
ভেঙেছে
হ্যাঁ, ভেগেছে মানে? কে ভেগেছে?
আমার তিন নম্বর বাবা।
তিন নম্বর বাবা মানে?
এর আগে নজন আমার পড়াতে ছিল, তার মধ্যে তিনজন আমার বাবা ছিল। আমি অবশ্য আমি অবশ্য প্রথম বাবা ছেলে।
এই, আমাকে তোমার কেমন লাগে?
কেমন লাগে মানে?
কেমন লাগে মানে?
না মানে
কেমন লাগে আমাকে তোমার? কেমন লাগে আমাকে দেখতে শুনতে, স্বভাব চরিত্র তোমার কেমন লাগে?
ভালো ভালো ভালো।
এই বয়স কত তোমার?
তেইশ।
আমার বত্রিশ। একটু বেশি মানছি, কিন্তু আমার যা বিষয় সম্পত্তি আছে, তুমি তো এমনি বেকার। আমায় বিয়ে করলে তোমার?
হ্যাঁ
হ্যাঁ, আমায় বিয়ে করবে?
শুনুন, আজকে আমার পড়ানো হয়ে গেছে, আমি আসি।
মায়নাটা নেবে না?
আজকে আমি আসি, কালকে নিয়ে যাবো মাইনেটা।
না, একটু বসো না।
না না আমি আসি দিদি, আমি আসি আজকে,
আরে যাচ্ছ কোথায়? আরে একটু বসো না, এত তাড়া কিসের?
আসি আসি আমি আসি,
আরে তুমি আর আর আমাদের বিয়ের ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা
আমি আজকে আসি, আমি কালকে কালকে এসে আমি বিয়ের ব্যাপার পরে।
না না বাবা, বলিনি, এক্ষুনি আমি চার নম্বর বাবা হয়ে যেতাম। বাবা পালাই। প্রাইভেট টিউশন? ওরে বাবা, নাক কান বলছি ভাই।
আরে ভাই তুই ওদের একবার পড়িয়ে দেখ, ওরা খুব নেহাত ভদ্রলোক।
না ভাই, আমাকে ক্ষমা করে দে। এইসব ব্যাপারে ধনী দরিদ্র, কালো ফর্সা, রোগা মোটা, ভদ্র অভদ্র, ব্রাহ্মণ চারা, সাদা কালো, বাদামি, নির্দল, ও ভাই সবই ভাই একই রকম।
প্লিজ ভাই, আমি ওদের কথা দিয়ে ফেলেছি, ওরা নিয়ে খুব ভালো ফ্যামিলি। তুই আমার বিশ্বাস কর আমার কথা একবার,
বিশু হরিকে না বলবে, হরি বলে কথা, এক গলায় জল ঢাললে আর এক গলায় পৌঁছায়। সেখানে কি বিশু হরিকে না বলতে পারে?
তুই একবার ওদের পড়িয়েই দেখ না।
বিশু কি রাজি হবে?
ঠিক আছে, একবার গিয়েই দেখি, তুই যখন বলছিস দেখি কি হয়।
হরির কথা মতো তো বিশু পৌঁছায়। হ্যাঁ, মিলে যাচ্ছে। উল্টো দিকে গ্রিল দেওয়া বাড়ি, তার পাশেই একটা দোতলা বাড়ি, তার পাশেও একটা দোতলা বাড়ি। হ্যাঁ, এই তো সেই বাড়ি, বাড়ির পাশে মন্দির দিয়ে একটা ছোট মাঠ। হ্যাঁ, ঠিকই তো আছে, বিশু তো ঠিক জায়গায় এসছে হরির ঠিকানা মতো।
হ্যাঁ, হরি তো এই বাড়ির কথাটাই বলেছিল, এই সেই বাড়ি। দেখি কথাবার্তা বলি, মনের মিলটুকু হলেই হয়, সম্মানটা পেলেও হয়। দেখ ভাই হরি, তুই যদি বলিস তোর বাড়ির বাসনটা আমি মেজে দিতে পারি, তোর রিকোয়েস্টটা আমি রাখতে পারবো না, তুই আমায় ক্ষমা কর।
তুই ভাই একবার আমার কথা বিশ্বাস কর, ফ্যামিলিটাকে আমি আমি বহু কাল ধরে চিনি ওদের। আমার মেসোমশাইয়ের ছোট ভাইয়ের মেজো শালিকার বাড়িওয়ালা, আবার সম্পর্কে আত্মীয়। ভাই বিশু, তুই একবার ভাই আমার রিকোয়েস্টটা রাখ, তুই অন্তত আমার ভাই মুখটা রক্ষা কর, নাহলে আমার ইজ্জত পুরো চলে যাবে।
হুম, তোর আত্মীয় বলছিস?
হ্যাঁ ভাই, একদম কাছের আত্মীয় ওদের। আরে এই তো সেদিন সেদিনই ওদের বাড়ির মেয়ের বিয়ে খেয়ে এলাম। এই কটা দিন আগে যদি তুইও একটু শুরু করতিস তাহলে তুইও নেমন্তন্নটা পেয়ে যেতিস।
নেমন্তন্ন আমার দরকার নেই ভাই, মাসের শেষে ঠিকঠাক মাইনেটা আর মাস্টার মশাইয়ের সম্মানটুকু পেলেই যথেষ্ট। এতদিন ধরে আমার যে অভিজ্ঞতা হয়েছে সবই তো তুই জানিসই ভাই, তাই জন্যই এখন ভয় পাই।
আরে দেখ ভাই, তুই ভয় পাস না, ওরা নেহাত খুব ভালো লোক। দেখ ভাই, তুই মাইনেটাও ঠিকঠাক টাইমেই পেয়ে যাবি আর সম্মানটাও মাস্টারের মতোই পাবি, এটা হরির ভরসা।
চলুন। Thank you. Hari ঠিকই বলেছে, এনারা বেশ ভদ্রলোক, আর ছাত্রের মাকেও তো দেখতে ভালো। ঠিক আছে, দেখা যাক কি হয়।
আ আ
এগুলো করে রাখবি, কালকে হয়ে গেছে ছুটি, করে রাখবি কিন্তু। কালকের পড়াগুলো কোথায়?
বাড়িগুলো করেনি।
বৌদিকে তো বেশ দেখতে খাসা, বেশ মিষ্টি।
দুটো নাইট শো টিকিট এনে দেবে প্লিজ ভাই? প্লিজ।
হ্যাঁ বৌদি, কেন দেবো না, নিশ্চয়ই দেবো। কি এমন কাজ? হ্যাঁ হ্যাঁ দিন দিন দিন, টাকাটা দিন, নিশ্চয়ই কেটে দেবো, দিন। হ্যাঁ হ্যাঁ দিন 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 দিন, বাকি টাকাটা।
থেকে দিয়েছে।
বাকি টাকাটা তুমি যা খুশি করে নিও, তোমার ব্যাপার।
এই তোকে ধন্যবাদ, তুই একটা সুন্দরী বৌদিও দিলি, আবার এক্সট্রা টাকা রোজগারেরও সুযোগ করে দিলি। আসছি।
কি দিয়ে গেছে বাবা পড়া?
এইগুলো
লয় অজগর আসছে তেড়ে, আয়ে আমটি খাবো পেরে, হসইতে ইঁদুরছানা ভয়ে মরে।
আসতে বিছানা হয় মরে। ও।
আসুন।
ও আপনি পড়াচ্ছেন? পড়ান পড়ান পড়ান, আমি এখানে বসি।
না না না, আপনি এখানে বসুন, বসুন, আপনি পড়ান, আমি চা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দুটো টিকিট।
ওই দুটো তো, হ্যাঁ মনে আছে, কেটে দেবো কেটে দেবো।
Thank you.
এই নিন টিকিটটা, আসছি।
সব মাস্টারমশাই এসে গেছে, তাড়াতাড়ি চল, পড়তে বসতে বসতে নষ্ট হচ্ছে বল।
জানিস তো?
তুই তো জানোই।
আচ্ছা হ্যাঁ বল। বাড়িতে তালা কেন? বৌদি কি কোথাও গেল? বাড়িটা পুরো চুপচাপ, কাউকে দেখতেও পাচ্ছি না। কিছু হয়েছে নাকি? কাকেই বা জিজ্ঞাসা করি? উম ওই তো, হ্যাঁ ওনাকে জিজ্ঞাসা। আচ্ছা, এই বাড়ির যে বৌদি ছিল সে কোথায়?
পাখি উড়ে গেছে।
মানে?
মনে হয় স্বামীকে ছেড়ে অন্য ছেলের সাথে ভেগেছে।
আর ওনার ছেলেটা?
যাবার সময় অবশ্য ছেলেটাকে নিয়েই গেছে।
যা বাবা, পাখি উড়ে গেল ছানা নিয়ে।
নিহাত ভদ্রলোক, আর সম্মানটাও মাস্টারের মতোই পাবি, এটা হরির ভরসা।
ও হরি হরি রে, সবই তো হরিবল হয়ে গেল। ঠিক আছে। আরে ভাই হরি, তুই যে আমায় কোথায় ফাঁসালি? তুই যে ওই তোর কোন জারথত কাকার খুলতো তো কোন বৌদির বাড়িতে যে আমাকে পড়তে পাঠিয়েছিলি, তার বর আমাকে সেই চার দিন ধরে খুঁজছে।
কেন রে, ওই বৌদিকে যে ভাগিয়েছিস ওর বর তোকে খুঁজবে না?
আমি কি করে বুঝবো বলতো? আমি ভাবলাম বৌদির বর ব্যস্ত, তাই আমাকে টিকিটটা কাটতে দিচ্ছে, আমি কেটে এনে দিলাম। আমি কি করে বুঝবো যে অন্যজনের সাথে সে পালিয়ে ভাগবে?
কেন, টিকিট কাটার পর যখন টাকাটা বাঁচতো ওটা তখন তুই নিতিস না?
সে একটা জিনিস ভালো হতো যে টিকিট কাটার জন্য আমার রোজগারটাও একটা হতো, কিন্তু তার জন্য যে আমাকে পালিয়ে পালিয়ে বেড়াতে হবে চোরের মতো, সেটা আমি বুঝতে পারি।
আরে না রে না, অত তুই চিন্তা করিস না, আমি চেষ্টা
শালা মাস্টার মশাই, হ্যাঁ আমার বউকে ভাবি না না মাস্টার মশাই, গরম জাদা মাস্টার, তোর তলে তলে তোর এত বুদ্ধি, তুই তোর মধ্যে এত বুদ্ধি ছিল, তুই আমাকে ফেলে আমাকে ফাঁসিয়েছিস। হ্যাঁ চল চল শালা, তোকে পুলিশ।
দেবো, তোকে আমি জেলে পাঠাবো।
জানতাম না এরকম হবে।
চল চল চল।
ছাড়ুন, ছাড়ুন। আমি কি করে বুঝবো যে এর মধ্যে এত ঘোরপ্যাঁচ আছে? আমি জানতাম আপনি ব্যস্ত, তাই আপনার বউ আমাকে টিকিট কাটতে দেয়। আমি জানতাম না, আমি সত্যি কিছু জানতাম না।
তুই জানতিস না? তুই বেটা সব জানতিস। চল চল, তোকে পুলিশে দেবো। চল চল চল, তোকে পুলিশে দেবো। চল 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 চল। তুইও যত নষ্টের গোড়া, তুই ওকে পাঠিয়েছিলিস না? তোরা সব ষড়যন্ত্র। চল চল।
আরে ভাই হরি, এবারের মতো আমি ভাই কান মুলছি আর নাক মুলছি, আর আমি পড়াতে যাব না। আর তুইও আমাকে বলবি না পরের বার থেকে পড়াতে যাওয়ার কথা। আরে আপনারা কোথায় যাচ্ছেন? আমি পড়ানো বন্ধ করেছি, ভিডিও তো এখনো অনেক আছে। এই ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আরে বিশু, শুধু সাবস্ক্রাইব করলেই হবে, লাইকটাও তো করতে হবে, আমাদের মনের জোরটা তো বাড়াতে হবে।
আমি কিছু করিনি।
আরে তোকে ধরতে আসিনি, তোকে ধরতে আসিনি, মানুষ ধরতে এসছি, মানুষ। আরে ঠাকুর বলেছেন না, মানুষ আপর টাকা পর, যত পারিস মানুষ ধর। তাই আমরা মানুষ ধরতে এসেছি। এই আপনাদের আশীর্বাদ ছাড়া তো আমি মানুষ ধরতে পারবো না। আর বেশি বেশি করে শেয়ার করুন, যত মানুষ আমাদের এই চ্যানেলে যুক্ত হবে। আপনারা জানাবেন ভালো লাগছে কি খারাপ লাগছে। কথাই আছে না, যত মত তত পথ। আপনারা যত আপনাদের মতামত জানাবেন, আমাদের তত পথ খুলবে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।
আর মতামতটা কমেন্টে জানিয়ে দেবেন।
মতামতটা জানিয়ে দেবেন। নমস্কার।